নমস্কার, জয় মাতারা, জয় গুরু বন্ধু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আপনাদের কাছে আমি প্রতিদিনই চলে আসি। আচ্ছা, এইখানে নতুন নতুন ভিডিও দেখতে গেলে, নতুন নতুন আমার টিপস দেখতে গেলে আপনাদের কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কিন্তু তবে আমার কিন্তু ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে এবং সেখান থেকে কিন্তু আপনি সমাধান কিন্তু পেতে পারেন। দীর্ঘদিনের সমস্যা কিন্তু আপনি সমাধান করতে পারবেন। এটা কিন্তু আমার দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতার থেকে আমি বলছি, কারণ অভিজ্ঞতা ছাড়া কিন্তু আমি ভিডিও করতে পারি না, অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনাদের সামনে এইভাবে আমি বলতে পারি না বিশ্বাসের সাথে। এবং তার সাথে বলবো আপনারা মিলিয়ে নেবেন, আমি যে কথাগুলো বলবো আজকে সেটা আপনারা মিলিয়ে নেবেন যে মানুষের জীবনে সমস্যা কেন আসে আর কি কারণে সমস্যা ফেস করতে হচ্ছে আজীবনকাল ধরে, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আজকে বলবো মস্তিষ্ক রেখা আর আয়ুরেখা, এই মস্তিষ্ক রেখা আর রাহু রেখা যদি একসাথে হয় তাহলে কি সমস্যা আসতে পারে, এটা নিয়ে অবশ্যই আপনাদের আমি আজকে জানাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন, আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে আমাদের মস্তিষ্ক রেখা, ভালো করে বুঝবেন। এই রেখাটা এখান থেকে, এই যে রেখাটা যদি এখান থেকে পুরো গিয়ে যদি এইখানে জয়েন্ট হয়, ঠিক আছে, এই রেখাটা যদি এখানে গিয়ে এখানে জয়েন্ট হয় তাহলে কি সমস্যা আসবে আজকে বলবো, ঠিক আছে। আচ্ছা, এই মস্তিষ্ক রেখা যদি ঠিক না থাকে, মস্তিষ্ক রেখা যদি রাহুর সঙ্গে যুক্ত হয় তাহলে আমরা বলি গ্রহণ যোগ, ঠিক আছে। কারণ এই গ্রহণ যোগ কিন্তু মানুষের জীবনে, বহু মানুষের জীবনে আছে গ্রহণ যোগ। গ্রহণ মানে কি? অন্ধকার। যখন গ্রহণ লাগে দেখবেন সূর্যের আলোকে কিন্তু দেখা যায় না। এই চন্দ্র রাহু যে যোগটার কথা আপনাকে বললাম, এটা ছকেও থাকে, হাতেও থাকে। এইখান থেকে একটা রেখা যে চলে যায়, এই রেখাটা যদি ডাইরেক্ট এখান থেকে গিয়ে এখানে যুক্ত হয়, এখানে যুক্ত হয়, পুরো এখান থেকে গিয়ে এখানে যদি এই রেখাটা যুক্ত হয়, এইভাবে যদি যুক্ত হয়, আপনাকে দেখাচ্ছি আমি এই রেখাটা পেন দিয়ে ভালো করে দাগ দিই তাহলে বুঝতে পারবেন। এরকমভাবে যদি আপনার একটা রেখা এখান থেকে পুরো এখান থেকে এই অবধি যুক্ত হয়, দেখেছেন, এখান থেকে একটা রেখা যদি আপনার এখানে এসে চলে আসে, যুক্ত হয়, সেটা ছোটই হোক একটু বড়ই হোক, রাহু রেখার থেকে যুক্ত যাতে টাচ যদি হয়ে থাকে, রাহু রেখার সঙ্গে যদি এই রেখাটা যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু অন্ধকার। কীরকম অন্ধকার? আপনি বহুদিন ধরে চেষ্টা করছেন, কিছু করতে পারছেন না, বহুদিন ধরে এটা হয়তো আপনি আপনার জায়গাটা আপনি শক্ত করতে চাচ্ছেন, সেখানে কিন্তু পাচ্ছেন না। বহুদিন ধরে আপনার হাজবেন্ড হয়তো ইনকাম করছে, যা ইনকাম করছে তা দিয়ে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না। বহুদিন ধরে আপনি সংসার করছেন, কিছুতেই হয়তো আপনার স্বপ্ন পূরণ আপনি কিন্তু করতে পারছেন না। না আপনি একের বেশি অধিক জমি জায়গা করতে পারছেন, না আপনি একের বেশি অধিক লিকুইড মানি করতে পারবেন, না আপনার জীবনে একের অধিক আনন্দময় থাকবে। এগুলো কোনোটাই কিন্তু হবে না যদি এই মস্তিষ্ক রেখা রাহুতে গিয়ে টাচ হয়। কারণ বহু মানুষের দেখেছি, 100 জনের মধ্যে 80 জনের দেখেছি হাতে যে মস্তিষ্ক রেখা রাহু রেখার মধ্যে টাচ। কারণ মস্তিষ্ক যদি আমাদের জীবনে অন্ধকার থাকে তাহলে কি হবে, আপনার জীবনে নিশ্চয়ই পজিটিভ কিছু হবে না, নেগেটিভটাই বেশি হবে। কারণ আপনার হাতে রয়েছে অন্ধকার, সেখানে আপনি হাজার চেষ্টা করুন না কেন কিছুতেই করতে পারছেন না। কারণ এই চন্দ্র আর রাহু মানুষের জীবনে কিন্তু অন্ধকার এনে দেয়। এই চন্দ্র রাহুর যতক্ষণ না আপনি প্রতিকার করবেন, চন্দ্র রাহুর জন্য যতক্ষণ আপনি সমাধান না করবেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনার 40, 50, 60, 70, 80 বছর হয়ে গেছে আপনি জীবনে কিছু করতে পারেননি। এই চন্দ্র রাহু যোগ থাকলে আপনার হাজবেন্ড আপনার জন্য বিশাল কিছু করতে পারবে না। এই চন্দ্র রাহু যদি যোগ থাকে তাহলে বলবো আশা করা ছেড়ে দিন, বেশি স্বপ্ন রাখবেন না। এই চন্দ্র রাহু যোগ থাকলে আমি বলবো আপনার সন্তানকে নিয়েও কিন্তু আপনার চিন্তা থাকবে, আপনার মাকে নিয়েও কিন্তু আপনার চিন্তা থাকবে। আপনার জীবনে কিন্তু বারে বারে কিন্তু অন্ধকার কিন্তু ঘুরে ঘুরে আসবে। এই দেখবেন হ্যালোজিন, এই দেখবেন জিরো পাওয়ার। কেন জানেন? এই চন্দ্র রাহুর কারণে। হাতে যদি এইরকম চন্দ্র রাহু যোগ এরকমভাবে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি কষ্টে আছেন। এই চন্দ্ররূপ থাকলে, যোগ থাকলে কিন্তু আপনি কিন্তু মায়ের থেকেও সেইভাবে কিন্তু সাপোর্ট পাবেন না, বা কোনো মহিলার থেকেও সেরকম সাপোর্ট পাবেন না, আপনার কন্যা সন্তানের থেকেও সেইভাবে সাপোর্ট পাবেন না।
বা আপনার হাজবেন্ডও কিন্তু আপনার জন্য বিশাল কিছু গাড়ি, বাড়ি, ধন দৌলত, সম্পত্তি, লিকুইড মানি কোনোটাই কিন্তু হবে না। আমার বলতে খারাপ লাগে, বহু মানুষের হাতে দেখি বলেই আজকে এই সমস্যাটা তুলে ধরলাম। কারণ যতক্ষণ না আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন তার আগে কিন্তু উন্নতি করতে কিন্তু খুব খুব সমস্যা হয়ে যাবে। যেখানে আপনার বয়স হয়তো পেরিয়ে যাবে তখন হয়তো উন্নতি করবেন, আর ভোগ করবেন কবে, আর জীবনে স্যাটিসফাইটাই কীভাবে করবেন, তাই না? তাই জন্যে বলবো অবশ্যই হাতের সঙ্গে মিলিয়ে নিন। যদি মনে করেন সমস্যা আছে তাহলে তো আমি আপনাদের ঘরের লোক মনে করে অবশ্যই একটা ফোন করে নিতে পারেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখুন। নমস্কার।